আপনি মায়া মারছ না, ও বেটার হওয়ার তলে তান বেশ খানো হইতায় মারছ না। রাগ করো বেটিনতে কইবা মুল্লাইন তোর খাসলত, এটা বেজান বেটিনতে কয় যে যে মোল্লা আজ উঠইন বেটিন তোর ইনো নাই লেখা মায় না। এটা বেটিন তোর অবস্থার উপরে নির্ভর করে ওয়াজ করা লাগে। রলা নানি কৌসাই জি জামাইর খাওয়া খাও, মুখ তুলিয়া দেও, মায়া মহব্বত প্রেম ভালোবাসা যে গরো যে বাড়িত জামাইবোর মধ্যে মায়া মহব্বত আছে এই বাড়িতে গরো আল্লাহর রহমত এবং বরকত নাজিল সারা হোক সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমাইন, খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতু সালিহা। সমস্ত দুনিয়া হইল তোমাদের জন্য একটা সম্পদ, এই সম্পদের মধ্যে সবচাইতে বড় সম্পদ হইলা তোমার নেককার বিবি। জোরে বলো সুবহানাল্লাহ। যাই হোক আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব আলাইহিস সালাম হিজরত করিয়া মদিনায় যাইন, আবু বকর সিদ্দিক লইয়া গেছেন। ও পরিমাণ মায়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জমিন তুমি বিদায় নিতা ও সময় ওসিয়ত করিয়া যায়, আমি যখন মারা যাইমু, মারা যাওয়ার পরে আমারে গোসল দেওয়াইও, কাফনের মাধ্যমে আবৃত করিও, আমার কবর রেডি করিও না রে, আমারে করারের মধ্যে রাখিয়া আল্লাহর হাবিব আলাইহিস সালামের রওজা শরীফের দ্বারা যাইও, আল্লাহর হাবিবের রওজা শরীফ ইজাজত লইও যে বন্ধু ইজাজত চাইতেরা, যদি আপনি রাসূলুল্লাহ জায়গা দেও, আপনি নবীজির দ্বারও তান জায়গাটা দেওয়াইতো। হইছই আমারে দাফন করবার আগে জনজার নমাজ পড়িয়া নবীজির রোজা শরীফের দ্বারও আমার করার রাখিও, আর গিয়া ইজাজত চাইও, ইয়া রাসূলুল্লাহ আপনার জীবনের বন্ধু আবু বকর সিদ্দিকে ইজাজত চাইতরা, যদি আপনি ইজাজত দেন আপনার দ্বারও আমরা তানে দাফন করতাম, আর যদি নবীজির রোজা শরীফ তনে কোনো ইজাজত আয় না, কোনো পারমিশন আয় না, তে আমারে ঘুরাইয়া নিয়া তুমি তাই জান্নাতুল বকির মধ্যে দফন করিও। হায় রে হায়। আমার বুজুর্গণ, মানুষে আশা করেন, মানুষে জমিনও থাকতে ওসিয়ত করিয়া যায়, আমি যখন দুনিয়া তনে বিদায় নিমু, বিদায় নেওয়ার পরে আমার অমুক জায়গার দাফন করিও, আমার মায়ের কবরের দ্বারো, বাবার কবরের দ্বারো আমারে দাফন করিও রে, আমি মায়ের সারার সরু হুয়া নাইলে বড় হুয়া, আমার মায়ের দ্বারো কবর দিও দাফন করিও, অথবা আমি যখন মারা যাইমু আমার টান্টুর সাবর দ্বারো আমার দাফন করিও। কোন কারণে? একজন বালা মানুষের দ্বারো যদি ঘুমাও, এনর কারণে লগে তোমারও বালা হইব, কোনো অসুবিধা নাই। হযরত আবু বকর সিদ্দিক ওসিয়ত করিয়া যায়, যখন দুনিয়া তুমি বিদায় নিছইন, জানাজার নামাজ পড়াইছইন, আপনার কি করছইন? গোসল দেওয়াইছইন, কাফনের মাধ্যমে আবৃত করিয়া জানাজার নামাজ পড়াইয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর করার আল্লাহর হাবিবের রোজা শরীফের দ্বার রাখছে। আর গিয়া ফরমাইন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জীবন সঙ্গিনী বন্ধু হযরত আবু বকর সিদ্দিক ইজাজত চাইতরা, যদি আপনি রাসূলুল্লাহ পারমিশন দেন আপনার দ্বার দাফন করতাম, আর যদি কোনো পারমিশন মিলে না তাহলে তা নসিহত হইল হযরত আবু বকর সিদ্দিকের জান্নাতুল বকির মধ্যে দাফন করতাম। আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব আলাইহিস সালাম রোজা শরীফের দ্বার গিয়া ডাক মারেন, কোনো আওয়াজ বাইর হয় না। 2 নম্বর ডাক দিছেন, কোনো উত্তর হয় না। 3 নম্বর বার যখন ডাক দিছেন, হযরত আবু বকর সিদ্দিক করারের মধ্যে শুয়াইল অবস্থায় আছে। 3 নম্বর যখন ডাক দিছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার বন্ধু আবু বকরে আপনার দ্বার ঘুমাইবার ইরাদাটা করছেন, যদি আপনি রাসূলুল্লাহ পারমিশন দেন আপনার বন্ধু আবু বকরের দ্বারখানো আমরা ঘুম লাগাইতাম। আমার বুজুর্গণ, মুনতাখাবু সিয়র বি নুরিল বসর কিতাবের মধ্যে ঘটনাটা আনছে। যখন 3 নম্বর ডাক দিছে, ওই সময় দেখা যায় অটোমেটিকলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা শরীফের তালা এমনিতে খুলিয়া যায়, আর একটা আওয়াজ আইল, আউসিলিল হাবিবি ইলাল হাবিব, আর কোন জায়গার মধ্যে নয়, আদখিলিল হাবিবি ইলাল হাবিব, আর দেরি করিও না রে, এক বন্ধুর সঙ্গে আর এক বন্ধুরে তোমরা মিলাই দাও। সুবহানাল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا। রব্বুল আলামিন, আপনার বান্দাগণ দীর্ঘ সময় ধরে বসিয়া রইছেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের এই মাহফিল আপনি মওলায় কবুল ফরমাও। আয় আল্লাহ, এর মধ্যে যা সব আপনি মওলায় দান করবায়, সর্বপ্রথম আমরা সোনার নবীজির খেদমতে আলেত পৌঁছাই দেও। আয় আল্লাহ, আপনার হাবিবের জিন্দা মুর্দা উম্মত উম্মতরে মাফ ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই মাহফিলের মধ্যে আমরা খানা কোন বালিশরের ঘাট আটটাইলে আপনি মওলায় বুধবারে ছুটাই দেও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত অভাবী খোলাস হয় প্রত্যেকের অভাবরে আপনি মওলায় দূর করিয়া দেও। আয় আল্লাহ, যত বেরোজগার খোলাস তাম আমরা হালাল রুজির সন্ধান করিয়া দেও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত খায় কারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন আপনি মওলায় খয়রার বরকত দান করিলাও। রব্বুল আলামিন, এই মাহফিলের কারণে এই এলাকার উপরে আপনি মওলায় খয়রার বরকত দান ফরমাও। এই এলাকার যত নতুন পুরাতন মুর্দেগান কবরবাসী আয় আল্লাহ, প্রত্যেকরে আপনি মওলার জন্নতর আওলা ফরমাও। আয় আল্লাহ, যেগুলো হায়াতে আছইন নেক হায়াতে তৈয়বা দান ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিল আয়োজন করতে যত মানষে টেকা দিয়া, পয়সা দিয়া, মুখ দিয়া, শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছইন আর করতেছইন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাত ওলা সাহায্য খান করিল রব্বুল আলামিন। আয় আল্লাহ, বিশেষ করি আমরার মা আর বাবারে মাফ ফরমাও। আয় আল্লাহ, রাসূলুল্লাহ ফরমাইন, আওলাদের জন্য মা বাবা অইলা দুয়ার দরজা। আমরা অনেকর মা জমিনো নাই, অনেকর বাবা নাই। আয় আল্লাহ, এই মাহফিলর মধ্যে আমার মতন অনেক মানুষ বসিয়া রইছে। আল্লাহ, যারা নিজর হাতে ধরে ধরে নিয়া মাইজি বাবা জানরে অন্ধকার কবরর গাড়াতে রাখি আইছি। আয় আল্লাহ, জানিয়া না আপনার ফিরিস্তায় কোন ব্যবহার করলা। আয় আল্লাহ, যদি মানসিক কোনো ভুলর কারণে ধরপাকড় করিলায়, আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আজকের এই মাহফিলর উসিলা ধরিয়া দোয়া করিয়ার আমাদের কবরবাসিনী মাই আর বাবার জন্নতর হাওলা করিলাও। আয় আল্লাহ, আমরা যারার মাই আর বাবা জমিনো আছইন, নেক হায়াতে তৈয়বা দান ফরমাও। আমরার উস্তাদ অকল পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, বিশেষ করিয়া আপনার মকবুল ওয়ালি টান্টুর সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, আপনার মকবুল আউলিয়া কেরাম অকলর উসিলায় জমিনরে শান্তির জমিন বানাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, বর্তমান টান্টুর সাবর হায়াতরে বাড়াই দেও। আপনার বন্দার কারণে দেশে বিদেশে হাজার হাজার মানষে ফায়দা পাইতেছইন। আয় আল্লাহ, আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। আয় আল্লাহ, এই দেশের মধ্যে অনেক ধর্মাবলম্বী মানুষ আছে, প্রত্যেক ধর্মর মানুষরে কারণে কয়ে রইবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, মুসলমানর বাচ্চাইন দেশে বিদেশে, আয় আল্লাহ, মেঘালয়, মিজোরাম, আইজল, লংলে, লংতলাই, ছায়া, বোম্বাই, বেঙ্গালোর, সৌদি আরব, Kuwait, London, Dubai জমিনো আছইন, ইতার জান, মাল, ইজ্জত, আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, অনেক মানুষ, অনেক ভাইয়াইন মা বাবারে খাওয়াইবার জন্য, বিবি বাচ্চারে খাওয়াইবার জন্য বাড়ি তনে হাসি খুশি করিয়া যায়। কয়েকদিন বাদে দেখা যায় তোমার বন্দা কার্টনর ভিতরে অইয়া মা বাবার সামনে আয়। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই এলাকার অনেক ভাইয়াইন কার্টনর ভিতরে অইয়া যাইছে। আল্লাহ, তোমার কাছে আমানত দিয়ার, হেফাজত ফরমাও। অনেক মা বাবার রাত্রে বিছনার মধ্যে ঘুম লাগে না। আমি নয়াগ্রামর জমিনো ঘুমাইতাম, আমার জাদু বেঙ্গালুরু নাইট ডিউটি ঠান্ডার মাঝে আমার জাদু বই রইছে। আয় আল্লাহ, বিদেশর জমিনো আমার যত ভাই আপনে মাওলায় হেফাজত ফরমাও। ইতারে দুশমনর দুশমনি, বদমাশর বদমাশি, জালিমর জুলুমি তামাম তনে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, তোমার কাছে খুঁজিয়ার, আইজ মাত্র 39 দিন অইছে আমার বাবারে অন্ধকার কবরো রাখছি মাবুদ। আল্লাহ, আমার বাবার কবর আপনে মওলায় জন্নতর বাগান বানাইতে।
আয় আল্লাহ, জানি আর নাই জমিন আমরা কার কতদিন হায়াত বাকি আছে রে বাবুলা। আয় আল্লাহ, যে রাস্তায় চললে আপনি আর আপনার নবী খুশ রাজি ওলা রাস্তা পাই চলবার ফিরিবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা নেক আমল করার তৌফিক দান ফরমাও। আল্লাহ, দেশে বিদেশে যত মানুষে দোয়ার কথা কইন তামামর দুয়ারে কবুল ফরমাও। আল্লাহ, জমিনও কোনো আশা নাই, এখালা আশা হইল বলি। আল্লাহ, যত সময় পর্যন্ত তোমার বাড়ি তোমার নবীজির বাড়ি দেখাই পাইলা, আল্লাহ মালাকুল মউত আজরাইল আমরা সামনে হুকুম করিও না। আল্লাহ, যত সময় পর্যন্ত আমরা শরীরের আমার কাপড় লাগাইব না, আল্লাহ বাজারের টানোর সাদা কাপড় দিয়ে দৌড় বাকড় খরানি লইও না। আল্লাহ, আল্লাহ বড় দুঃখ লাগে, প্রতি বছর আপনি বালা বালা মানুষের দাওয়াত দিয়া বাড়ি খানো লইয়া যা। আল্লাহ, গুনাহগার হওয়ার কারণে, গরিব হওয়ার কারণে তোমার বাড়ি যাইতাম নাই নিরে দয়াল। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ অত মানুষ লইয়া দোয়া করি আর আল্লাহ আমি গুনাহগারে বড় ইরাদা করছি, আল্লাহ এই বছর তোমার বাড়ি তোমার নবীর বাড়ি যাইতাম। আল্লাহ যত জিনিসের অসুবিধা আপনি মৌলায় সুবিধা দিয়ে বদলিয়া দিলাম। আয় আল্লাহ, যারা গেছেন বারবার যাবার তৌফিক দান ফরমাও। আল্লাহ যারা গেছেন না জীবনের মধ্যে একবার যাওয়ার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিলের মধ্যে আমি গুনাহগার দুয়ার লায়ক নাই। আল্লাহ মাতরে বালা বালা মানুষ সকল আছে, উলামায়ে কেরাম হল, হুফাজ হল, কুররা হল, বাবার বয়সী দাড়ি বানা মুরব্বী হল, নওজোয়ান হল, মাসুম বাচ্চা লইয়া দোয়া করিয়ার। আল্লাহ যার হাত আপনার কাছে পছন্দনীয় তানাতর কারণে আমরা দুয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা দেশের মসজিদ মাদ্রাসার কবিল আপনি মওলা বলি যাও। আল্লাহ মসজিদ মাদ্রাসার হেফাজত আপনি মওলায় ফরমাও। আল্লাহ আমরা যারা নে আওলাদ দিলেই শুনে কাওলাদ বানাই দেও, আমরার গুনার কারণে তার জীবন রে আপনি মওলায় বরবাদ করিও না। আল্লাহ সর্বশেষ এখান দরখাস্ত দিয়ার, আল্লাহ তোমার বন্ধ হল আমি গুনাহগারের বাইসে বই রইছই, আল্লাহ দিবার কোনো সামান নাই, এখান দরখাস্ত দিয়ার আল্লাহ তোমার যত বান্দাগণ আরামর বিছনারে হারাম করিয়া তোমার ঘর মসজিদের ঘর খান হইয়া বই রইছ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তোমার বান্দাগণের শরীরের জন্য কিয়ামতের ময়দান দোজখের আগুন খান হারাম করিলাই। আয় আল্লাহ, আয় আল্লাহ, জীবনের শেষ সময় আমরা সোনার নবীর সামনে রাখিয়া আমরা জবানে দিয়ে আখেরি কথাটা জারি করাইও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিফাদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা।
ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সাবকল এখন এশার সালাত হইব, তারপরে আপনার বাংলাদেশি সাহেব আইবা ওয়াজ নসিহত করবা, তারপরে শিরনি বিতরণ এবং আখেরি মুনাজাতের মাধ্যমে মহফিল সমাপ্তি হইব ইনশাআল্লাহ।